আসসালামু আলাইকুম everyone, welcome to Busra's kitchen studio. আজকে আপনাদের সাথে শেয়ার করব অনেক লোভনীয় একটা মজার খাবার, গ্রিল চিকেন, তাও আবার ঘরোয়া উপায়ে। So let's get started. আমি এখানে বড় বড় টুকরো করে নিয়ে নিয়েছি চিকেন, তার উপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ, তার সাথে দিয়ে দিব গরম মশলার গুঁড়ো, কেচাপ, মাস্টার্ড পেস্ট, আর আমি এখানে ইউজ করেছি লেবুর রস আর আদা পেস্ট। এবার সবার শেষে অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে সব ভালোভাবে মাখিয়ে নেব। আমি মেরিনেট করে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব ঢাকনা দিয়ে ঢেকে। আমি প্রতিটা চিকেনের গায়ে দাগ কেটে নিয়েছি নাইফ দিয়ে, যাতে করে সব মশলা চিকেনের ভিতর পর্যন্ত যেতে পারে। একদম ঝামেলা ছাড়া আমি আজকে ইউজ করব ইলেকট্রিক গ্রিল বার। এইটাতে আমি চিকেনগুলো একে একে দিয়ে দিলাম। আর এভাবেই ঝামেলা ছাড়া আমি অনেক সহজেই আজকের চিকেন গ্রিল করে নেব। সো আমি এখানে অল্প করে নিয়ে নিলাম সস, সাথে একটু সয়াবিন তেল, দুইটা মিক্স করে সুন্দর করে ব্রাশ দিয়ে আমরা চিকেনের গায়ে মাখিয়ে দিব। আর এপাশ ওপাশ সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে পোড়া পোড়া ভাব হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। অ্যাকচুয়ালি বারবিকিউটা আমাদের প্রায় সময় খাওয়া হয়, তো এজন্য আমার ভাইয়া এটা পারচেস করে নিয়ে আসছেন ইলেকট্রিকের, কারণ প্রায় সময় দেখা যায় যে বাহিরের পরিবেশে খেতে গিয়ে আমাদের প্ল্যানটাই সাকসেসফুল হয় না। তাই আমরা প্ল্যান করলাম বারবিকিউ চিকেন গ্রিল খাবো, তবে ওইটা হবে ঘরোয়া পরিবেশে। তো যেমন কথা তেমন কাজ, আমরা শুরু হয়ে গেলাম এটা বানাতে। এই কথা বলতে বলতে আমার চিকেনগুলো একদম ফ্রাই হয়ে যাচ্ছে, পুরা পুরা ভাব আর স্মেলটা অনেক সুন্দর বের হয়েছে। সাথে আমরা আরও আয়োজনে রেখেছিলাম সালাদ, কাবাব, আর সাথে ছিল 3 ধরনের সস, মায়োনিজ সস। ওই ভিডিওগুলোও আমার আছে চ্যানেলে, আপনারা সবাই চেক করে নেবেন। আর কিছুক্ষণ পর পর আমি এভাবেই সসগুলা, ওই যে তেল আর কেচাপ দিয়ে সস বানিয়েছিলাম, ওইটা চিকেনের গায়ে লাগিয়ে নিয়েছি। আর এই ইলেকট্রিক বারে অ্যাকচুয়ালি অনেক সহজে মাত্র আধা ঘন্টা তৈরি হয়ে যায়। শুধু আপনি প্লাগটা অন করবেন আর জাস্ট চিকেনটা দিয়ে দিলেই হয়ে গেল। আপনার 10 থেকে 15 মিনিট পর পর আপনি প্রতিটা পাশ উল্টিয়ে পাল্টিয়ে কুক করে নেবেন।
বাই the way, আপনারা যদি
আমাদের সাউন্ডগুলা বা এক্সাইটমেন্টগুলো আপনারা শুনতে চান, তাহলে আমি একটা ক্লিপসে আমাদের রিয়েল ভয়েসগুলো একটু টেনে ভিডিওটা দিয়ে দিচ্ছি। সো দেখে আসেন।
তুমি করতেছো।
সব কাজিনরা মিলে অনেক মজা করে রান্না বান্না করার পর এই যে আমাদের final look and final table সাজানো। Thanks for watching. Allah Hafiz.